হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনার কি মাঝে মধ্যেই gas acidity হয়ে যাচ্ছে, বা এই gas acidity আপনার যদি হঠাৎই হয়ে থাকে, সেক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা হয়ে থাকে শরীরে। যেমন gas acidity র কারণে পেটের জ্বালা যন্ত্রণা ভাব হয়ে থাকে, তার সাথে আমাদের বুকের জ্বালা যন্ত্রণা ভাব হতে থাকে, বা আমাদের গলায় জ্বালা হয়ে থাকে, তার সাথে আমাদের শরীরের বিভিন্ন জায়গায় খেঁচকার মতো সমস্যা হয়ে থাকে, বিশেষ করে কোমরে। তখন একটা শরীরে ভীষণ অস্বস্তি হতে থাকে। তো সেই অস্বস্তি থেকে মুক্তি পেতে আপনারা Pantoprazole 40 mg যে ট্যাবলেট, সেই ট্যাবলেট ব্যবহার করতে পারবেন কি না, বা এই Pantoprazole 40 mg ট্যাবলেটের আসল কাজ কী, বা কী কী চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। এই Pantoprazole 40 mg tablet আমরা বিভিন্ন ব্র্যান্ডের নামে পেয়ে থাকি, যেমন প্যান 40 mg tablet বা প্যান্টাসিড 40 mg tablet বা প্যান্টপ 40 mg tablet. এই Pantoprazole হচ্ছে একটি প্রোটন পাম্প ইনহিবিটর বা PPI। আমাদের পেটের মধ্যে যে আস্তরণ আছে, সেই আস্তরণে প্রোটন পাম্প থাকে। সেই প্রোটন পাম্প কিন্তু আমাদের অ্যাসিড বা gas মিশ্রণের জন্য দায়ী। সেই প্রোটন পাম্পকে বাধা দিয়ে বা ব্লক করে আমাদের অ্যাসিড মিশ্রণকে কমিয়ে কাজ করে এই Pantoprazole 40 mg tablet. তাহলে এই Pantoprazole 40 mg ট্যাবলেটের আসল কাজ কি, বা আপনারা কী কী সমস্যায় ব্যবহার করতে পারবেন? প্রথমত, আমাদের পেটের মধ্যে যদি gas হয়ে থাকে, সেই gas বা অ্যাসিড হয়ে থাকে, তার চিকিৎসা ও তার প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। আর আমাদের পাকস্থলীতে যদি অতিরিক্ত অ্যাসিড রিফ্লাক্সের মতো সমস্যা হয়ে যায়, তার চিকিৎসা ও তার প্রতিরোধে এই Pantoprazole 40 mg tablet ব্যবহার করা হয়ে থাকে। আর gerd অর্থাৎ গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের চিকিৎসায় যখন আমাদের পেটের মধ্যে বা পাকস্থলীর মধ্যে অতিরিক্ত gas হয়ে যায়, অ্যাসিড হয়ে যায়, সেই gas অ্যাসিড কিন্তু আমাদের খাদ্যনালী হয়ে উপরে উঠে আসে। তখন আমাদের বুক জ্বালা করে, শ্বাসকষ্ট হয়, হার্টবার্নের সমস্যা হতে পারে, গলা জ্বালা করে। তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে এই Pantoprazole 40 mg tablet ব্যবহার করা হয়ে থাকে। আর ইসোফেগাস অর্থাৎ খাদ্যনালীর যাতে ক্ষতি না হয়, তার জন্য এই Pantoprazole 40 mg tablet ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আপনারা এই Pantoprazole 40 mg tablet কখন ব্যবহার করতে পারবেন? যদি আপনাদের পেটের মধ্যে gas হয়, acidity হয়, gas acidity হওয়ার কারণে পেট ফুলে যেতে পারে, পেটের জ্বালা যন্ত্রণা ভাব থাকতে পারে, তার সাথে আমাদের বুকের জ্বালা যন্ত্রণা ভাব থাকতে পারে, হার্টবার্নের সমস্যা হতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হতে পারে, আবার গলা জ্বালা করতে পারে, আবার অনেক সময় শরীরের বিভিন্ন জায়গায় খেঁচকার মতো লেগে যায়, বিশেষ করে কোমরে, আবার অনেক সময় চোঁয়া চোঁয়া ঢেকুর উঠতে পারে। এইসব সমস্যাগুলি হলে তার চিকিৎসা ও তার প্রতিরোধে এই Pantoprazole 40 mg tablet ব্যবহার করা হয়ে থাকে। এই Pantoprazole 40 mg ট্যাবলেটের ব্যবহারের পদ্ধতি এবং ব্যবহারের মাত্রা কী?
প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দিনে একটি ট্যাবলেট অর্থাৎ pantoprazole 40 mg tablet সকালে খালি পেটে খেতে হবে। আর আপনি হয়তো বুঝতে পারলেন যে সকালে গ্যাসের সমস্যা নেই, একটু দুপুরের দিকে বা বিকেলের দিকে সমস্যা হচ্ছে, তখন আপনারা দুপুরে খাবার আগে একটি ট্যাবলেট খেতে পারেন বা সন্ধ্যায় খাবার আগে একটি ট্যাবলেট খেতে পারেন। আর এই pantoprazole ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন মাথা ব্যথা হওয়া, ডায়রিয়া হওয়া। আর এই pantoprazole ট্যাবলেটের কিছু বিশেষ সতর্কবার্তা আছে, যেমন আপনার যদি প্যান্টোপ্রাজলে অ্যালার্জি থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। আর আপনি যদি গর্ভবতী এবং স্তনদায়ী মাতা হন সেক্ষেত্রেও চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। আর এই pantoprazole যদি দীর্ঘদিন ব্যবহার করা হয় সেক্ষেত্রে হাড় ক্ষয়ের মতো সমস্যা হতে পারে, কিডনির সমস্যা হয়ে থাকে বা আমাদের শরীরে ভিটামিন B12-এর অভাব ঘটতে পারে। তো এই ছিল Pantoprazole 40 mg ট্যাবলেটের আসল কাজ কি, আপনারা কোন কোন সমস্যা ব্যবহার করতে পারবেন তার নিয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে সকলের মধ্যে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।